উল্লেখযোগ্য খাবারের মূল উপাদান মূলত কার্বোহাইড্রেট নির্ভর। দীর্ঘ সময় কাজ করার জন্য এটি উপাদেয় হলেও তা পরিহারের পরামর্শ পুষ্টিবিদদের। স্টেপল ফুডের পাশাপাশি তাই দরকার প্রোটিন ও সবজি। সেসব বিবেচনা করে ফসলের নয়া জাত উদ্ভাবনে নজর দিয়েছে কৃষি গবেষকরা। স্টেপল ফুড নিয়ে মফিউর রহমানের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন শেষ পর্ব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কৃষিকাজ বিকশিত হতেই মানুষ ক্রমশ সমাজবদ্ধ হতে থাকে, পাল্টে যায় বসবাসের ধরন আর জীবন প্রণালী। অতপর এলাকাভেদে প্রধান হয়ে ওঠে ধান, গম, ভুট্টাসহ অন্যান্য খাদ্যশস্যের চাষ। প্রকৃতি থেকে মেলা বন্য শস্যদানা ক্রমান্বয়ে জনপ্রিয় হয়ে ওঠে গৃহস্থের গোলায়। দিনরাত শক্তি যোগানোর কারণে এসব খাদ্যবস্তু ক্রমশ জনপ্রিয়তা পায়। গোত্রভেদে স্টেপল ফুড যে যাই খাক না কেন, এর মূল উপাদান কার্বোহাইড্রেট। পুষ্টিবিদদের পরামর্শ, কার্বোহাইড্রেট শরীরের জন্য দরকার আছে, তবে তা অতিরিক্ত নয়।
সিরিয়াল বা আমাদের কার্বোহাইড্রেট হচ্ছে আমাদের প্রধান খাদ্য। তাহলে আমার বার্গার কেন না? বার্গার তো তৈরি হচ্ছে সিরিয়াল থেকে, স্যান্ডউইচ কেন না? এটাও তো সিরিয়াল থেকে তৈরি। তাহলে এটা যেটা উত্তর হচ্ছে সেটা হচ্ছে এই খাবারগুলো ব্যালেন্স না। এখানে শুধুমাত্র কার্বোহাইড্রেট আর ফ্যাটই থাকে, শুধু দুইটা উপাদান থাকে। কিন্তু আমাদের প্রতিদিন আমাদের যে খাদ্য চাহিদা আমাদের দরকার সেখানে আমাদের সবগুলো উপাদান বা ডাইভার্সিফাইড ফুড যদি থাকে তাহলে আমার খাবারে থাকতে হবে কার্বোহাইড্রেট, থাকতে হবে প্রোটিন, থাকতে হবে ফ্যাট, থাকতে হবে মিনারেল, থাকতে হবে ভিটামিন এবং যথেষ্ট পরিমাণে পানি।
খাদ্য তালিকার পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি ভাগ পূরণ করতে হবে ভাত বা রুটি জাতীয় খাবার দিয়ে। সেমি স্টেপল অর্থাৎ মাছ, মাংস বা অন্যান্য প্রোটিনও থাকতে হবে পঁচিশ ভাগ, আর পনেরো ভাগ থাকতে হবে ফ্যাট। এছাড়া প্রতিদিনের খাদ্য তালিকায় তিনশো গ্রাম সবজি ও একশো গ্রাম ফল থাকাটাও জরুরি।
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আমাদেরকে যে কথা তথ্যটা দেয় সেটা হচ্ছে একজন মানুষ যদি সুস্থ থাকতে হয়, রোগ থেকে রক্ষা পেতে হয়, তাহলে তাকে দিনে চারশো গ্রাম ফলমূল শাকসবজি খেতে হবে। তার মধ্যে একশো গ্রাম হচ্ছে ফল আর বাকি তিনশো গ্রাম হচ্ছে শাকসবজি, ফলমূল শাকসবজি মিলে। তো এই পরিমাণটা তাকে খেতে হবে প্রতিদিন।
জলবায়ুর প্রভাব ও মানুষ বৃদ্ধির কারণে খাদ্যের চাহিদার অনেকটাই অপূরণীয় থাকছে। সেজন্য ধানের নতুন জাত উদ্ভাবনে মনোনিবেশ বিজ্ঞানীদের।
আমরা এখন কিন্তু ক্রপ ডাইভার্সিফিকেশনে যাচ্ছি। ডাইভার্সিফিকেশন হলো আমাদের জমিতে বিভিন্ন ধরনের ফসল চাষ করবো, একটি বা দুইটি ফসল নিয়ে সীমাবদ্ধ থাকবো না। বিভিন্ন ধরনের carbohydrate, fat, vitamin, vegetable, fruit ইত্যাদি বিভিন্ন ধরনের ফসল, ফাইবার ইত্যাদি ফসল চাষ করব।
মানুষের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনার পরামর্শ দিয়েছেন বিজ্ঞানীরা। এজন্য কিনোয়ার মতো অতিমাত্রায় পুষ্টিগুণ সম্পন্ন ফসলের জাত উদ্ভাবনের পক্ষে মত দেন পুষ্টিবিদরা।
কিনোয়া নামে একটা ক্রপ আছে, সেটা যদি সেটা তো ভিটামিন, প্রোটিন, ফ্যাট সবই বেশি। তাই এই সমস্ত ফসল আমরা নতুন ফসলের চিন্তা করছি যদি আমরা ইন্ট্রোডিউস করতে পারি, সেই সাথে যদি আমরা হুইটটাকে আরও বাড়াইতে পারি, তো হুইটের চেয়ে মেইজ আমরা বেশি প্রোডাকশন করতে পারবো আমাদের দেশে।
প্রায় ছয় হাজার বছর আগে কৃষি বিপ্লবের মধ্য দিয়ে মানবের নতুন এক সভ্যতার সূচনা। কালের বিবর্তনে এক এলাকার ফসল হাজার মাইল ছাড়িয়ে ভিন্ন এলাকায় প্রধান হয়ে উঠেছে। নিরলস গবেষণার মধ্য দিয়ে কৃষি আজ সভ্যতার শিখরে পৌঁছেছে, আর সেই সাথে স্টেপল বা প্রধান খাদ্য হয়ে উঠেছে শরীরবৃত্তের নিত্যকার ঐতিহ্য। Mofiur Rahman, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।